অতিথি এলে এভাবে যদি একটা তরকারি বানিয়ে নেওয়া যায়, তো মাংস বা মাছ নেই, হঠাৎ কোনো অতিথি এসে গেল, কোনো দরকারই পড়ে না। অসাধারণ এই রেসিপি, এই এঁচোড়ের বা কাঁঠালের রেসিপি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। গাছ থেকে একটা এঁচোড় পেড়ে নিলাম, নিয়ে কেটে নিচ্ছি, একদমই তাজা। কেটে নিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে নেব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এঁচোড়টা কেটে নিই। যদি এইভাবে তেল ন্যাকড়া করে বটিকে মুছে নেওয়া যায়, আর হাতেও কোনো আঠাই লেগে নেই, কেননা এই তেল ন্যাকড়াতে সব মুছে যায়, তাহলে আমার আঠার কোনো ঝামেলাই নেই। আমি এখানে এঁচোড়গুলো ফালি দিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার একটু পিস পিস করে কেটে নেব। নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি আজকে বানিয়ে নেব এঁচোড়ের তরকারি। এঁচোড় তো আমরা সব রকমের বানাই, তো আমি আজকের কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে এঁচোড় কেটে ধুয়ে নিয়েছি, সেটা আমি দেখিয়েছি। তো এবারে আমি সেদ্ধ করে নিয়েছি এঁচোড় আলুটা, নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়ে ছেঁকে রেখেছি। আর এবার আমি বানিয়ে নেব কিছু মশলা। তো এখানে আমি নিয়েছি এক চামচ তিল, দু চামচ পোস্ত আর কয়েকটা পেস্ট আলমন্ড বাদাম ভিজিয়ে রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। এটা দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারে। আর দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। আর আমি যেটা বিশেষ দেব সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো আমি দশটা মতো চিংড়ি মাছ আমি ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে, তো আমি এটাও এর সঙ্গে দিয়ে দেব। এটা আমি পেস্ট বানিয়ে নেব। তো এটার মশলাটা করে ফিরে আসছি। আর চিংড়ি মাছ ভাজা কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো জিরে ফোড়ন, তেজপাতা হয়ে এসেছে, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, ভেজে নেবো একটু ভালো করে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট দু চা চামচ। এবারে আমার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, চিংড়ি মাছ, পোস্ত, তিল, আলমন্ড, এগুলো সব আমি বেটে রেখেছিলাম। এই মশলাটা আমি দিয়ে সুন্দর করে ভেজে নেব।
আর এর সঙ্গে দিয়ে দেবো আমি কিছু গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে আমি রেখেছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটাও আমি অল্প জলে গুলিয়ে এই কড়াতে দিয়ে দেব। একসঙ্গে আমি মশলাগুলো ভেজে নেব। ভালো করে আমি মিশিয়ে নেব। সব মশলাগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। যখন তেল ছেড়ে আসবে তত অবধি আমি হালকা মিডিয়াম আঁচে আমি ভেজে নেব মশলাগুলো। খুব সুন্দর একটা রং এসেছে, খুব সুন্দর গন্ধও ছেড়েছে। বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমরা তো চিংড়ি মাছ গোটা গোটা দিয়ে রান্না করে অনেকবার খেয়েছি, অনেক রকম মশলা দিয়ে খেয়েছি। তো এই মশলা আর এইভাবে চিংড়ি মাছের এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়েই রান্না হয়ে যায়, কিন্তু স্বাদটা একটু ভিন্ন স্বাদেরই হয়। তো প্রায় মশলাটা হয়ে এসেছে, তেল ছেড়ে এসেছে। আমি দিয়ে দেব কয়েক দানা চিনি আর স্বাদ অনুযায়ী নুন। নুন আমি বুঝে দেবো, যেহেতু এঁচোড় সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে এঁচোড় আলু সেদ্ধ করেছি, তাই আমি এটা বুঝে দেব। তো মশলাটা আমার হয়ে এসেছে। তো মশলাটা হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেব আমার সেদ্ধ করা এঁচোড় আর আলু। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। দু মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নেব। তো এভাবে আমি কষিয়ে নিয়েছি, সুন্দর কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ ছেড়েছে। বন্ধুরা, আপনারা যদি বানান তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর গন্ধ ছেড়েছে, এটা আমি নিজেই বোঝাতে পারবো না। তো এবার আমি কিছুটা গরম জল পাশে ওভেনে বসিয়ে দিয়েছিলাম, গরম জলটা আমি দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব আর আমি পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। মজাদার একটা রং এসেছে। এবার আমি রান্না করে নিয়ে আবার ফিরে আসছি। আর আমি একটা ভাজা মশলা এতে দেব, সেই মশলাটা আমি রেডি করে নেব। এখানে আমি একটা গরম মশলা করে নেব, ভাজা গরম মশলা। তো আমি নিয়েছি ধনে, জিরে আর গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর নিয়েছি দারচিনি আর একটা কাশ্মীরি লঙ্কা নিয়েছি, ওটা একটু কালারের জন্য নিয়ে নিয়েছি। তো এটাও আমি এর সঙ্গে রোস্ট করে নেব। তো এর একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। আমি আট মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখুন এইভাবে হয়েছে।
খুব সুন্দর দেখতে হয়েছে, একদম গলে নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা মশলা গুঁড়ো, এক চা চামচ দেবো এই ভাজা মশলাটা গুঁড়ো আর দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব আমার ঘরে দুধের সর থেকে তৈরি করা ক্রিম, এই ছোটো চামচে দেড় চামচ মতো দিয়ে দেব। এবারে আমি সুন্দর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি ঘি দিলাম না, আমার যেটা দুধের সরটা তুলে রেখে আমি ওটা মাখনও বলতে পারি, ক্রিমও বলতে পারি, সেটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর গন্ধ ছেড়েছে, দেখতেও অসাধারণ মাখো মাখো একটা তরকারি হয়েছে। তো এই ছিল আমার এঁচোড়ের একটা মজাদার রেসিপি। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হলো। তো এই ইউনিক একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আমি আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। সুস্থ থাকবেন, টাটা। লাজবাব কাঁঠাল তরকারি, মাছ লাগবে না, মাংস লাগবে না, কাঁঠালেই খুশি।